হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকদিন আসবো আসবো করে আসলে একটু সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম আপনাদের সঙ্গে কিভাবে আসবো বা কিভাবে নিজের ইন্ট্রোডাকশন করাবো। নতুন ইউটিউব একটা চ্যানেল খুলেছি, তার পাশে একটু দেখুন আমি কীরকম একটা জায়গায় বসে আছি। সুন্দর না? এরকম একটা জায়গায় কথা বলতে তো সবারই ভালো লাগে। আচ্ছা, তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মূলত বই। আমার চ্যানেলটা মূলত বইয়ের জন্যই আমি খুলেছি। সবাই অনেক কিছু খুলছে, কুকিং সব কিছু খুব ইমপ্রেসিভ, বাট বই নিয়ে কথা বলার আলাদা একটা ব্যাপার আছে বলুন তো। বিশেষ করে যারা বই পড়তে পছন্দ করেন বিভিন্ন ধরনের। আমি আজকে যে বইটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মোঘলনামা। একটু ইন্ট্রোডাকশানে যাই। বইটা লিখেছেন হচ্ছে মাহমুদুর রহমান। আমিও খুব একটা চিনি না, নতুন কোনো লেখক হবেন হয়তো বা। এটা কোনো পেইড পার্টনারশিপ নয়। এটা কি বলবো আমি আসলে, হচ্ছে ধরেন যারা ইতিহাস বিষয়ে পড়তে পছন্দ করেন, মোঘল সাহিত্য, অনেকেই তো আছেন যে সম্রাট আকবর, আকবরের বাবা হুমায়ুন, তাদের প্রত্যেকের গল্পের মধ্যে যে একটা রহস্যজনক ব্যাপার আছে, কার পরে কিভাবে আসলো, আমাদের পাঠ্য বই যতটুকু থাকে অতটুকু পড়ে কিন্তু আসলে আমাদের মানে যতটুকু জানার ইচ্ছা অতটুকু জানা হয় না। এর থেকে বেশি জানতে হলে আমাদের হচ্ছে এই কিছু বই, একটু উল্টো দেখাচ্ছে ক্যামেরার জন্য, আমি সরি, দুঃখিত, এই বইগুলো পড়ার প্রয়োজন হয়। ধরেন আপনি যদি ডিটেলসে মোঘল সম্পর্কে জানতে চান, মোঘলদের ইতিহাস সম্পর্কে, আওরঙ্গজেবের নীতি সম্পর্কে, তারপর হচ্ছে আপনার আকবরের নীতি সম্পর্কে, প্রতিটা নীতি তারা কেন অ্যাপ্লাই করেছিলেন, ধর্মীয় ভিত্তিক ছিল, রাজনীতি ভিত্তিক ছিল, যদি দেখতে চান প্রত্যেকটার পেছনে কিন্তু আসলে আমাদের রাজ্য এখনকার সময়ের সাথে যদি আমি ম্যাচ করি, আমাদের যে শাসনতান্ত্রিক ব্যবস্থা আছে প্রত্যেকটি জায়গায় কিন্তু ম্যাচ করা হয়, কিভাবে নতুন নীতি, পলিটিক্স নীতি প্রতিষ্ঠিত করা হয় যে হচ্ছে যেন সরকার বা দেশ ভালোভাবে চালানো যায়, ঠিক তখনই এইটা ধরেন এই যে এই আকবর তার সময় একটি নতুন ধর্মের প্রবর্তন করেছিলেন, তারপর হচ্ছে আওরঙ্গজেব কিছু নতুন নীতি সৃষ্টি করেছিলেন। এই সবই কিন্তু আপাদমস্তকে যে পলিটিক্যাল, তখনকার সময়ে যে মোগলদের ভারতবর্ষের পলিটিক্যাল সিস্টেম ছিল সেই ব্যাপারটাকে সম্পূর্ণভাবে চালিত করার জন্য। এছাড়াও এছাড়াও সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মোঘল কন্যা যারা ছিলেন আসলে তাদের জীবনে কিছু কিছু ডার্ক সাইড ছিল। হারেমের, সরি হারেম বলছি, হ্যাঁ হারেমই I think. ওই ডার্ক সাইডগুলো জানার জন্য মানে হচ্ছে তখন মোঘল মেয়েদের কিভাবে রীতিনীতি ছিল, হারেম কিভাবে পরিচালিত হতো, মোঘলদের যে ছিলেন, যারা ওয়াইফ ছিলেন বা হচ্ছে যারা রানী ছিলেন, অনেকেই তো ছিলেন তখন, তাদের মাধ্যমে অন্তর্কোন্দল, তারা আসলে পলিটিক্সের দিক দিয়ে তখনকার কিভাবে ভূমিকাটা পালন করতেন। তাছাড়াও যদি আপনি যোধা আকবর সম্পর্কে ডিটেলস জানতে চান, তাহলে এই বইটি আমি সবাইকে সাজেস্ট করব। Thank you.